আসসালামু আলাইকুম। কয়েকটা কথা বলবো, একটু সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। আমি একজন স্টার সেন্ডার, তো আমার মতন এরকম প্রত্যেকটা স্টার সেন্ডারই যে প্রতারিত হইতেছে তা না, ঠিক আছে? কেননা অধিকাংশ স্টার সেন্ডাররাই মানুষকে প্রতারিত করে। আর আমরা মানে আমি আমার মতন ছোট যারা, তারা প্রতারিত তো করতে পারি না, তারা উল্টা মানুষ একটা কমেন্ট করছে, একটা শেয়ার করছে, ওটার প্রতিদান হিসাবে হইলেও তার ফুলের ভালোবাসা দেয়, যেটারে বলেন আপনি স্টার বলেন। তো একটা জিনিস মানে খুব খারাপ লাগে, এটা হলো এই যে আমার উপরে একটা স্ক্রিনশট দেখতেছেন, দেখ এই ভাইটার স্ক্রিনশটটা আমি সরাই নিলাম। আপনার হইলো ওনাকে ধরেন আমি আপনার হলো একটা ভিডিওতে আমি বলছিলাম যে আমার এই ভিডিওটা যে শেয়ার করবে এবং হলো দুইটা রিপ্লাই কমেন্ট করবে তার জন্য থাকবে হলো 10টি ফুলের ভালোবাসা। ওনার একটা শেয়ারের নোটিফিকেশন আমার কাছে আসছে, আসার পরে আমি ওনার পরিবারে ফুলের ভালোবাসা দিয়ে এসেছি 10টা। আরও ওই একই সময়ে আরও প্রায় 10-12 জনকে দিয়েছি। তো ওই সময়টায় মানে ঠিক আমি দেওয়া শেষ করিয়া ফেসবুকে অন্য একটা কাজ করতেছি, এর মধ্যে আবার হলো ওই ওনার একটা মেনশন রিপ্লাই আসছে যে অসংখ্য ধন্যবাদ ভাই। তো সেইখানে যখন উনি অসংখ্য ধন্যবাদ লিখছে, তার মাঝখানে ব্যবধানটা ছিল 7 মিনিটের। উনি 7 মিনিটের মাথায় আপনার হলো কি করলো, যখন 7 মিনিটের উনি অসংখ্য ধন্যবাদ লিখছে, তখন আমি আবার একটা কাজ করছি কি, মানে আমি চিন্তা করলাম উনি যেহেতু মেনশনে মানে অসংখ্য ধন্যবাদ লিখছে, তা আমি একটু ক্লিক করে আবার ওনার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইলে ঢুককে আমি পুরাই হতবাক, মানে 7 মিনিটের ব্যবধান, ঠিক আছে, 7 মিনিটের ব্যবধান। আর সবচেয়ে বড় কথা হইলো উনি যে ভিডিওটা শেয়ার করছিল এটা বেশি সময়ে শেয়ার না, মানে আমার কাছে নোটিফিকেশন আসছে সাথে সাথে আমি ওনার পরিবারে গেছি। তো এখন আমার একটা কথা হলো, দেখেন মানে 7 মিনিটের ভিতরে উনি আপনার হলো ফুলের ভালোবাসাটা পাইছে, নোটিফিকেশন ওনার কাছে একটা গেছে, উনি যাওয়ার পরে দেখছে, দেখার পরে মেনশনের উত্তরটা দিয়ে আস্তে করে ভিডিওটাকে ডিলিট করে দিল। তো এখন একটা কথা বলি শোনেন ভাই, আপনার জন্য না, এই কাজটা অনেকে অনেকে করেন, ঠিক আছে, প্রতিনিয়ত করতেছেন আমাদের সাথে। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি একজনের একটা ভিডিও শেয়ার করছেন, সে আপনার একটা প্রতিদান হিসাবে হলো, গিফট হিসাবে হলো একটা কিছু দিছে।
তা আপনি চাইলে কিন্তু এটা কিন্তু কিছু সময়ের জন্য রাখতে পারেন সান্ত্বনামূলক হিসাবেও, ঠিক আছে? এখন আপনি স্টারটা পাওয়ার সাথে সাথেই যদি এটা কাইটা দেন, তাহলে তো যে আপনার হলো এই যে মানে এটা তো একটা টাকা দিয়ে কিনতে হয়, টাকা দিয়ে কিনে আপনার গিফট করে সে, তার তো মনে একটা কষ্ট থাইকা যায়। আর আমার মতন ছোট স্টার সেন্টারদের তো আসলে কষ্টটা শেষই নাই, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু অনেক বড় বড় যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে, স্টার সেন্টার হয়ে গেছে, তারা 2 4 5 জন যে স্টার দিবে তাও তাদের নিজস্ব পরিচিত লোকজনদের। দ্বিতীয়ত হইল আপনাদের দিয়ে শেয়ার করাই নিবে, কমেন্ট করাই নিবে, রিপ্লাই করাই নিবে, কিন্তু কোনোদিন আপনার পরিবারে ফুলের ভালোবাসাও দিবে না, কোনোদিন আপনার ভিডিও একটা দেখবে না। আর দেখেন আমি আমার জায়গার থেকে বলতে পারি, ঠিক আছে, আমার কাছে একটা নোটিফিকেশন আসছে, আমি সাথে সাথে তার পরিবারে যাই, যাওয়ার পরে হয়তো একটা ভিডিও দেখে নাহলে তার ভিডিওতে একটা লাইক দিয়ে আসি, যদি দেখি সে শেয়ার করছে, শেয়ারের প্রতিদান হিসাবে হলো যা দেওয়া যায় তাই দিয়ে আসি। তো এখন কথা হইলো ভাই, আপনি যে আমার ভিডিওটা ডিলিট করে দিলেন, ঠিক আছে, এটাতে আমার যতটা ক্ষতি করছেন তার চেয়ে নিজের ক্ষতি বেশি করছেন। কেন আপনার শেয়ারটা করার দরকার ছিল কি? আপনি 7 মিনিটের জন্য একটা শেয়ার করলেন, শেয়ার করে কেটে দিলেন, আমার ক্ষতি তো করছেন করছেন, নিজের ক্ষতি করছেন, ঠিক আছে? আর এইগুলো কইরা কখনোই বড় হওয়া যায় না। এখন বর্তমান সময়ে স্টার বিষয়টা হয়ে গেছে একটা মানুষের ইনকাম সোর্সের মতন, ঠিক আছে? যে আমি সারাক্ষণ ঘুরবো, 2 4 5 জনের 10 জনের সাথে স্টার সেন্টারদের সাথে আমার সম্পর্ক ভালো থাকবে, তাদের ভিডিও শেয়ার করে দিব, ঠিক আছে, খাস শেষ, আপনার হলো ভিডিও শেয়ার শেষ, আপনার হলো উনি ফুলের ভালোবাসা দিছে, কেটে দিব, ঠিক আছে? এটাতে আপনি হলো যার ভিডিওটা শেয়ার করতেছেন তারও ক্ষতি করতেছেন এবং আপনার নিজেরও ক্ষতি করতেছেন। প্রিয় ভাই, আপনার জন্য শুভকামনা রইল, আপনার সফলতা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকলে ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন।